হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইস। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়ছি, সেটা হচ্ছে Mem Gaurnagar চ্যানেলে। ঠিক আছে, আপনারা জানেন আমি একটা চ্যানেলে কোনো ভিডিও নেই, সেটা হচ্ছে Mem Gaurnagar চ্যানেলে। আপনারা পুরো ফুল ভিডিও দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব করবেন। ঠিক আছে, ভিডিও প্লে করতেছি আর পুরা ফুল দেখবেন ভিডিওটা। ঠিক আছে, ঠিক আছে, প্লে করলাম, দেখি কি হয়। আজকে তো দেখি বেটা সর বাপের হয়েছে, দেখি
এই ছাওয়াটা যে কি করি খাইবে, এক নিয়ে মোর যত জ্বালা যন্ত্রণা।
সাউন্ড বাড়াইলাম।
দুইটে ছাগল কিনি দিলুং, ভাবলুং এলে চরে খাইবে।
হ্যাঁ, ছাগল কিনা দিছে।
হায় রে হারামজাদা ছাওয়া রে, একটা তো ওমরায় জব করি খাইল, আর একটা
দুইটা ছাগল কিনা দিছে যাবন, তা একলাই একটা তো রাইখে দিছে, আর একটা যাবন রয়েছে, তা ওইটা বোন না রে না নাই, দেখি কি কয়।
শিয়লক আদি দিয়ে আসছে।
ও শিয়ালের রাধে দিছে।
দোকান যে একটা দিয়ে দিবু, ওইটার জি মুখ, এর দোকানত থাকি কাই বস্তু নিবে, কি করি যে খাইবে এটে।
ও
ও চাচা,
কদম আলী আইছে আজকে ভুগলে, তার মানে নিশ্চয় তো কি একটা প্রশ্ন নিয়ে আইছে। ও কদম আলী কেমন আছেন? জি মেলা দিন পরে কদম আলীর নগে দেখাইলো, তা বেটা সাহেবের বাপের নগে, দেখি কি কয়।
বেটা ছাওয়া কনে গেল?
কোনে গেল?
তাড়াতাড়ি আইবার কন।
কেরে সুসে কুতি যাইবেন?
কে
কে আজকে চাকরির ইন্টারভিউ আছে।
এ সুসে ইন্টারভিউ
চাকরি বলে ইন্টারভিউ আছে, ইন্টারভিউ না চাকরির ইন্টারভিউ, দেখি কি কয়।
নহয়, ইন্টারভিউ।
যাই হইক, এইবার অ্যাপার্টমেন্ট নিয়ে আইমু।
ও অ্যাপার্টমেন্ট,
অ্যাপার্টমেন্ট নহয় রে, অ্যাপয়েন্টমেন্ট। এমরা কইবেরে পায় না, আর এমরা চাকরির ইন্টারভিউ দিবে।
বা অ্যাপার্টমেন্ট কি গুলো অ্যাপার্টমেন্ট, হ্যাঁ ঠিক আছে, তো যেটা না কহারে সেটা ইয়া নিয়ে যাবো পরীক্ষা দিবার, বা চাকরির পরীক্ষা তার মধ্যে যে দি চাকরি পায় না নাই বেটা সব পায় না না কদম আলি পায়, দেখি কি হয়।
ধুর
আপনারা পুরা ফুল দেখেন, দেখার পরে আপনারা কবেন দেখি কি হয়।
চাচা, আপনি ময় মুরব্বী মানুষ, কনে দোয়া খায়রাত করবেন, অন্য থুইয়া ভুল ধরবার নিগা বইসা রইছেন।
ও গোল দরবার নিয়ে বসে।
এ বেটা ছাওয়া, ফস কইরা আয়। চাকরির ইন্টারভিউ দিবার গেতাছে না গেদি দেখবার গেতাছে?
হ্যাঁ
সাজা করা করতে এত টাইম লাগে।
কদম আলী কি করলো, কই চাকরি ইন্টারভিউ দিতেছে না গেদি মাসের মুখ দিবে দেখবার গেতেছে। হ্যাঁ তার মানে নিশ্চয় গেদি মাসের দেখবার গেতেছে, নাহলে তো এত দেরি হবো না। হাসা কথা যেটা, দেখি কি হয় তার বাদে। ও আইসি দেখি।
এ কদম, মুই রেডি।
হ্যাঁ
এডি সেন্টার কত দূরে পড়ছে, আর তুই দেরি করস। আমার Google Mashi আছে না, ম্যাপ দেহি দেহি জামু এলাও।
দেরি করছ কে কদম আলী? হুম
Google Mashi থাকলে কি হবো, নেট মামু তো থাকবো না।
হুম না
আর কোনার জি Google Mashi, মানুষের খেত বাড়ি লেট্রিন এর পাশে দিয়ে রাস্তা দেখা দেয়।
ঠিক আছে, গুগল অফ নেই, তার মানে সেই পুরানের আবিজাবি আপডেট দিতে দেয়, নতুন করে তার দেয় না। জেন্না দেয় হাই রাস্তা, জেন্নার নাকি আগে পরে চলছে হেন্নার রাস্তা দিয়ে মানে নিয়ে যাবো, মানে হেন্নার রাস্তা গিয়ে হেন থাকবো, নতুন রাস্তা হয়ে যাবো গা খেনাতা। দেখি কি কয় আরো Google Mashi বা
এ সুসে গুলে, তোমরা যে পরীক্ষা দিবের যাবেন, পড়াশোনা করছেন?
বা পড়াশোনা পড়াশোনা কিছুই নাই।
পড়ি নাই, কিন্তু শুনছি।
কত তাজমহল কাই বানাছিল?
হ্যাঁ।
মিস্ত্রিয়ে বানাছে।
হ্যাঁ।
আঙ্গো পাড়ার শামসুল ঠিকাদার আসলো মন কয়।
হ্যাঁ।
দনজনার কানত থাপড়ে না।
কে কাই বানাছিল তাহলে?
আল্লাহ, কইছে যে কি তাজমহল কেরা বানাইছে? কয় কি, কয় মিস্ত্রি। মা, কেরা বানাইছে এটার নাম নাই। শাহজাহান, শাহজাহান। দি কি কয়।
শাহজাহান বাদশাহ বানাছিল।
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা কও তো, প্রথম হিন্দি সিনেমাটার নাম কি?
বাহ।
বাহুবলী।
হেই হালি, পুষ্পা না?
হ্যাঁ।
এ তোমরা যাও তো দনজনে মোর সামনে থাকি। একটা প্রশ্নের উত্তর জানে না, ওমরা পরীক্ষা দিবে।
আমরা জেলে জানি ওলে ধরবে পাইস না।
হ্যাঁ।
নু জায়গা, দেরি হয়ে গেছে। চাচা, দোয়া রাখবেন।
পরীক্ষা দিবার যাব না কি করবার যাব এটাই বুঝতেছি না। শালার বুঝতেছি না, কোশ্চেন করে একটা প্রশ্ন দেয় আর একটার প্রশ্ন না উত্তর দেয় কোনটার বুঝেই না আমি। কোশ্চেন করে একটা আর এমন করে দিয়ে অ্যান্সার দিয়ে বাদ দিয়ে তা দিয়ে দিয়ে আবি যাবি কইয়ে বই থাকি। দি কি কয় তারপর আরো।
তোমার জন্য দোয়া করি, মুই মোর দোয়া গুলে নষ্ট না করো।
ও দুয়া।
হিংসে দেখ।
এ সুসে গুলে, তোমরা যাবেন না নাই?
আচ্ছা ঠিক আছে, চাকরিটা খালি পাইবের দে।
হ্যাঁ, রেজাল্টের দিন দিহি কি হয়, রেজাল্টের দিন কি আর দিহি নিশ্চয় দিহি। তোমরা কমেন্ট করবা জিতছে না নাই, তার মানে আগেই কমেন্টটা করবা, দেখার আগে তোমরা কমেন্টটা করবা যে জিতছে না নাই। দিহি হ্যাঁ, জিততা মানে মানে রেজাল্ট মানে তো পাস না ফেল, দিহি হেডে দিহি কি হয়।
আজকে বলে এমার চাকরির ইন্টারভিউ রেজাল্ট।
রেজাল্ট।
আমার সুসে জি পরীক্ষা দিছে, মোর তো দীর্ঘ বিশ্বাস ই নিশ্চিত ফেল।
কি যে লেখছে। হ্যাঁ, নিশ্চিত ফেল।
ডেডি, ও ডেডি।
ও আইতাসার ও ডেডি ডেডি, তার মানে নিশ্চয় আজকে পাস করছে নাকি?
তো
পাস তো আমার মনে তো কয় না যে পাস করছে, ও। বিশ্বাসই হয় না আমার, বিশ্বাসই হয় না। কি জন্য না? কারণ কথা তো আমি কই হেরতেছি না। দেখি কি হয়।
দিন দুপুরে ভূত ধরছে না কিবা খায়া আছিস?
কিবা খাইছি।
চাকরি পাইছং ডেডি।
ও।
হ্যাঁ, কি
আ চাকরি পেয়েছি। আ চোখ দেখো, মুখ দেখো, ওর বাপের চোখটি দেখো কিবা করেছে। আ দি কি হয়।
কইলে? সূর্য আজকে দক্ষিণ ফালে উঠছে নাকি?
ও সূর্য আজকে দক্ষিণ বলে।
তোর উপরে তো মোর ফুল বিশ্বাস আছিল চাকরি পাইবেন নহয়।
চাকরি পাবেন না।
তুই কেনতে চাকরি পালু কতরে বাবা?
এই বেটা সবার ট্যালেন্ট আছে।
ও বেটা।
মহান মানুষের প্রতিভা তোমার মতো মানুষ দিশে না পায়।
হ্যাঁ,
হায় রে মোর প্রতিভা রে, মোর বিশ্বাসে হয় না।
চাকরির লিস্টটা দেখিস, মোর নাম 2 নাম্বারত আছে।
বিশ্বাস হয় না। হ্যাঁ,
কইস কি, তুই 2 নাম্বার সিরিয়াল
চাকরির লিস্টে দেখলে তো ওর নাম 2 নম্বরে নিশ্চয়। ইনো তো অন্য ধরনের লাগতেছে।
চাকরির আমার তো কিন্তু বিশ্বাস হইতেছে না। তোমরা কমেন্ট করবা, ঠিক আছে? কমেন্ট করে দেখাবা যে হাসানা নাই, কিন্তু আমি কিন্তু বিশ্বাস করতেছি না। তোমরা দেখি নিশ্চয় কমেন্ট করবা, দেখি কি কয় তার বাদে।
আছিস।
হ্যাঁ,
এত ভালা রেজাল্ট কেনতে করলু রে বাবা?
কি বা করলো?
উপরে থাই 2 নাম্বারত নহয়, তলত থাই 2 নাম্বারত।
হ্যাঁ,
কিন্তু যাই হোক, চাকরিটা তো পাইছং মুই। চাকরি মোর সরকারি।
চাকরি মোর সরকারি, এখন কি কোনো টেনশন নাই, বিন্দাস গুরুমার খামু নাকি? না না না, গুরুম যাবো না তো নিশ্চয়। এখন চাকরির জেনে চাকরি করছে হেনে ডিউটি করবার জানাবো, এখন নিশ্চয় এটাই কাম। দেখি কি করে এখন, এখান এটাই করবার যায় না নাই বাইতে গনে কি করে দেখি।
বিয়ে করিম তাড়াতাড়ি, নাই কোনো মারামারি, মুই হইম সংসারী।
ও বিয়া করবো, বিয়া।
আম্মা কুতি গেল, দনজনের সাজি বাড়ি যাও তো।
এ হুম
কে কুতি যামু? চাকরি নাই পাইতে আমাক বাড়ির ঠাই বের করে দেওয়ার ধান্দা নিছিস নাকি?
না গো, বউ দেখতে যাও।
বা দেখেন, এতদিন তো বিয়ার কথা কহারে নাই, এহেন কি ওর জন্য কইতেছে চাকরি পাইছে দেখে বিয়া করবো। তার মানে কি বাইরে ওর মাইরে আর ওর বাপের যাবার কইতেছে মেয়া দেখবার নিকে। বা বুদ্ধি, বুদ্ধিটা ভালোই লাগছে, খারাপ নাই। দেখি কি হয় আরো।
তো কাই বউ দে।
হুম
কথা ভালা করি হবে, কোনো ছাগলামি কথা নাই।
এ
এই ব্যক্তি সরকারি চাকরি পেয়েছে, সরকারি। বেটিক দিবেন নহয়, সাথে বেটির মাকও দিবে।
ও
র মুই স্বয়ম্বর পাতিম, বাড়ির সামনত চেংড়ি লাইন ধরবে।
এ
ই কি মোর চাকরি পাইছে না নাই ফুটেনি দেহেক।
এই যে হিংসে, এলাইতে হিংসে নিগড়ি নিগড়ি পড়বে লাগছে।
কি করলো বিয়া করবার নিকে রাস্তার পরে নাকি করলো? হ্যাঁ, কি কি লাইন লাগাইবো আমি বুঝি নাই, কিন্তু দেখি তারপরে তোমরা কমেন্ট করেছেন, এটা আমি বুঝলাম না ভালো করে, না পাইছে ভাবতেছি না ভিডিওটা। দেখি তোমরা ভালো করে দেখবা, হ্যাঁ দেখাটা পরে কবা, হ্যাঁ কমেন্ট করে কবা কি কইছাল, আমার ওটা অত একটা মন নাই, দেখি কি কয় তার বাদে।
তোর ময়না গোলাপি আরো কত চেংড়ি লাইন ধরবে গো।
ও ময়না গোলাপি,
এইবার 7-8টাকে বিয়ে করি নেং নাকি?
এ
কইছে ঘুরেম রে হারামজাদা,
7-8টারে বিয়া করে নেবো, তার মানে বাবা ফুর্তি, ওর ফুর্তির জন্য এখন কি 7টা 8টা করে বিয়া করবো। মা চাকরি পাইয়া নে কি ফুর্তি লাগাই দিছে, দেখি কি কয় তার বাদে আরো।
একটাই কর আগত।
হ্যাঁ
তুই হিংসে করিয়ে থাক, মুই এইফালে স্বয়ম্বর পাতং র।
ও স্বয়ম্বর, ও স্বয়ম্বর মানে বুঝতেছো কি? হ্যাঁ এই যে ও দেহ এনে স্বপ্নে দেখলো সব, মানে আমি তো ভাবছি রিয়েলি চাকরি পাইছে, এহেন দি ঘুমাই রয়েছে, মানে স্বপ্নে দেখছে। দি কি হয়?
স্বয়ম্বরত এত সুন্দর সুন্দর চেংড়ি আছে গো, কাক যে বিয়ে করং, কাক থুয়ে কাক নেং।
ও স্বয়ম্বর, হ্যাঁ হ্যাঁ
এ হারামজাদা, 10টা বাজছে, ঘুমত থাকি উঠলু না নাই?
হ্যাঁ
সরকারি চাকরি মর, দুনিয়ার চেংড়ির লাইন ধরছে, স্বয়ম্বরত খালি চেংড়ি আর চেংড়ি।
ও ও বা স্বয়ম্বরে দেখো গেল চাকরি, এটাই তো কইসাল নাকি? এটাই কোন কইসাল না? হ্যাঁ স্বয়ম্বরে লাইন লাগাই দিম, মানে লাগাই দিছে। এহেন তো স্বপ্নে দেখতেছে যে বুঝাই চেংড়ি মানু, আর কিছু না, চেংড়ি মানু মানে চেংড়ি মানুই। এহেন দি ওর বাপে আইছে, এহেন দি একটুকু মধ্যে কি হয় হেটা দেখো, দেখি কি হয়।
এ ছুসে, ঘুমত থাকি উঠবো না নাই? কিসের তোর স্বয়ম্বর?
ওই যে।
হায় হায় রে, কি সুন্দর স্বপ্নটা ভাঙে দিল। খালি সংসার স্টার্ট হছিল, ছাওয়া পাওয়া এলাও হয়ে নাই। এটা যদি সত্যি হইল হয়।
ও ভাই, সংসার স্টার্ট হয়েছে, সাওয়া পাওয়া বলে স্টার্ট হওয়ার নাই। শালার তার আগে স্বপ্নটা ভেঙে দিল ওর ভাবে, কি ভুলটা করলো না। তেরি দেখি কি কয়।
আজকে মোর কপালত এই দুঃখ থাকে।
ওর কপালত চেংড়ি জুটে না, ওই স্বপ্ন দেখ স্বয়ম্বর পাচ্ছে।
বাহ।
যা, গরু কয়টা ঘাস খাইয়া নিয়ে আয়।
স্বপন হে দেখছং, তোর কি পয়সা খরচ হয়েছে নাকি? এই স্বপন যদি সত্যি হইল হয়, আজকে মুই গাড়ি নিয়ে ঘুরলুম হয়।
বাহ, রিয়েলি স্বপ্ন সত্য হইলে ওদের তো বেকি ঘুরা হবো। তুমি কে সবই তুমি ভালো করে পড়ো, লেখাপড়া করো, দেখো একলাই শিখবে। দেখি তার মধ্যে কি কয় এটা দেখি।
তা বাবাখন গাড়ি নিয়ে তো ঘুরবের পালু না, গরু দুইটা নিয়ে অল্প ঘুরি আয়।
গরু দুইটা নিয়ে যাও। বাহ।
হায় রে কপাল, কপালের নাম গোপাল, মুখের নাম বেরকেট আর
বাহ, মুখের নাম বেরকেট আর সেরকেট, তার মানে এখন কি কদমালি কি কয়? ও, এনে কদমালি বই রয়েছে, তার মানে কদমালি নিশ্চয় কিছু কবো। দেখি কদমালি কি কয়।
আলির বাজারে যামু, একটা টেম্পু আইসে না কে?
ও, কদমালি টেম্পো বিক্রি হইতেছে।
বইয়া বইয়া গরম আর সহ্য হইতাছে না। গানে কই একটা, শালা টাইম যাব নি তাও। নিজের মাকে মা বলে না, নিজের মাকে মা বলে না, শাশুড়িকে কয় আম্মা জান।
বাহ। ও, কদমালির গানটা সেই ভালো লাগছে। তোমরা ভালো লাগে না নাই দেখবা আছেন, তোমরা শুনে নে কবা, কমেন্ট করে কবা যে ভালো লাগছে না নাই কদমালির গানটা। দেখবা কদমালির গানটা বড়িয়া লাগে, তোমরা পুরো ফুল দেখবা, ভিডিওটা দেখবা, তাই বুঝবা। দেখি কি কয় কদমালি।
বাবা হইল তাওয়াই মশাই, শ্বশুর হইল আব্বা জান।
ও ও কদমালি,
বাবা হইল তাওয়াই মশাই, শ্বশুর হইল বাবা জান।
ও
আবার মেঘনা চাইতে
সেই ভালো লাগছে কদমালির গানটা, সুপার নাইস গান। দিহি তারপর দেখেন কি কয়, দিহি কদমালি আরো তো গান কব দিহি নাকি একলা একলা পড়েছে না আজকে, আজকে নগে কেউ নাই হিসাবে গান করতেছে বইবে। দিহি কি কয়।
শালিক নিয়ে সিনেমাতে যায়, দাদা সিনেমাতে যায়।
ও গান শুনতে শুনতে দিহি একটাই পড়ছে, দিহি এটাই বোন ওষুধ কিনবা নিয়ে গেল নাকি কদমালির কাছ থেকে, তাই তো বোন কদমালি বোন কিরমি ওষুধ বেচাইলো এত দাম। দিহি কদমালি কি কয়।
আর এত টেনশন আর ভালা লাগে না।
হ্যাঁ, এটা টেনশন নাকি
কে কি হইছে ভাই?
কইস না, আজকে মহা টেনশনত পড়ছিলুম।
কে?
থো তোর টেনশন, তোর টেম্পু কোনে থুইছাস? আমি বাজারে
ও তার মানে টেম্পুর মালিক, বুঝছি, ও হচ্ছে টেম্পুর মালিক আর কদমালি রয়েছে এনে বইয়ে টেম্পুতে বাজারে যাবো নে। হ নিশ্চয় এটাই নিয়ে আর কদমালি বইবে গান কইতেছে, আর ও আইলো কি টেনশন নিয়ে, দিহি ওর টেনশনটা।
যামু, টেম্পু নিগা বইসা রইছি, একটা টেম্পু আইসে না, তুই আবার টেম্পু থুই আইলি কে?
ও হ্যাঁ
ভাই রে, আজকে টেম্পুয়ে মোর জান নীল হয়, বাড়ি ঘরও সারা লাগিল হয়।
এ কদম।
ও তার মানে এত না বিয়া করবার নিয়ে গেছাল, এখানে আবার এনো কি করে বেটা ছোয়া? নিশ্চয় তো এনো কিবা বেজাল আছে অন্যকে, দেখি কি কয়।
মেলাও বাজারত যাস নাই।
এই টেম্পুর নিগা বইসা রইছি রে, টেম্পুয়ে পাইলাম না।
এরে না টেম্পু আছিল, এই টেম্পু থুই আসিল কে?
ওরে তো ঘটনা হুনতাছি, বয় তুই।
বা।
তা ভাই
কদম আলী কি কয় এখন? তার মানে ওর ও বেটা ছাওয়া বললো, তার মানে এহেন দেখি ওর কি টেম্পু নিয়ে গেছে সেটা দিকে নইল।
ক, তরে ঘটনা শুনি।
ভাই রে, মুই সকালে টেম্পু নিয়ে বেড়াইছং। রাস্তাত একটা চেংড়ি লিফট চাইল।
ও।
মরো সাদা মন, দিলুং লিফট।
ও।
অল্প দূর যায়া চেংড়িটা অল্প অল্প বেহুশ হইল। মরো তো।
ও, তার মানে ও চেংড়িটারে নামাই দিয়ে নিয়ে এখন বেজাল পড়ছে। ও, তার মানে এটাই তো হবো হন। দেখি কি কয় তার বাদে, বেহুশ হয়ে গেল গা, তার বাদে কি কয়?
কলজে ধকধকানি আরম্ভ হইল। বগলত একটা হসপিটাল আছিল, অতে নিয়ে গেলুং। ডাক্তারে এডমিট করাইল। অল্প পরে ডাক্তার আসি মক কয়, "সুসংবাদ, সুসংবাদ, ছাওয়ার বাপ হবে ধরছিস তুই।" পড়ি গেলুং না মুই টেনশন।
ও, তার মানে রাস্তার পরে একটা ছেরি পাইছাল, মানে যাই নিয়ে গেছে ডাক্তারখানায়। ও, এনে নে বেজাল, দেখি তারপর দেখি কি কয় আরো।
ডাক্তারক কলুং, এই ছাওয়ার বাপ তো মুই নহাং। চেংড়িটা আসি কয়, না, এটে মোর স্বামী। পড়ি গেলুং না আরেক টেনশনত। ডাক্তারে জোর
এটাই মোর স্বামী নে, তার মানে ফাঁসাই দিল। হ্যাঁ, তার মানে <laughs> পোলা হইল না বাপ হইলো, এখন হয়ে গেল গা বাপ। দেখি কি কয় তার বাদে।
করি মোর মেডিকেল টেস্ট করাইল। রিপোর্ট আসিল, মুই বলে জিন্দেগিত বাপ হবের পাইবে নহাং।
ও।
পড়ি গেলুং না আরেক টেনশনত।
কে, আরো কিসের
জিন্দেগি বুঝলো না নে, হ্যাঁ। দেখি তার বাদে কি কয়।
টেনশন, তুই না বাঁচি গেলু।
নয় রে ভাই, মোর বাড়িত যে দুইটা ছাওয়া আছে, ওই দুইটার ফির বাপ কায়?
হয় রে, এটা তো মারাত্মক টেনশন।
ওই জন্য রে ভাই, মুই টেম্পু চলাবা।
ও, তার মানে ওর আগে বিয়া করছে, বিয়া করছে যে পোলাহান হইছে দুইটা, এহেন কইতেছে যে ওটার জামাই কেরা, এহেন তাহলে ওই দুটার পোলাহান কেরা? ও, এহেন কয় ও বলে পোলাহান বাপ হবো না, তার মানে ও হেন তাহলে কেরা, হেটা হবো না, দেখি কি কয়।
দিয়ে হাঁটি ঠেলা গোসাইছং।
ওহো, আইডাই তো দিছ।
বাজারে যায় এক পোয়া গেমাক্সিন কিনে খাইস। রাস্তায় গেদিক নাগাল পাইছিলি না, লিফট দেওয়ার জন্য পাগলা হয়ে গেছিলি। বুঝ এখন টেনশন কারে কয়।
ও।
মুই আসলুম।
চেংড়ি পোলাহান পাই এনে লিফট দিবা নিয়ে যাই এখন ধরা খাইছো, এখন বুঝো তোমরা যা তাহান বাড়ির ডাকাইলে ওইটাও খেলে, দেখি কি কয়।
টেনশন দূর করার জন্য মাইন্ডটা অল্প ফ্রেশ বানাই। এর টেনশন শুনি না মরে টেনশন লাগে। সারা রাত ঘুম পাইবার পাং নাই এই বাপ মার কেসালত।
হ্যাঁ?
হয় রে ভাই, মাইনষের খালি টেনশন।
মানষক যদি তুই টেনশন দিবার চাইস না, খালি একটা মিস কল দিবু আর ফোন রিসিভ করিস না।
হাসা কথা, মানুষের টেনশন দিবার গেলে এটাই, মানে কি ফোন করো আর মিস কল দিবা, এই কামই নে সারাদিন। দিহি তার বাদে কি কয় আর কদম আলির ওর দি গল্প গুনে শুনি আমরা, কি কয়।
দেখিস ওই টেনশনতে পাগলা হয়ে যাবে।
হয় রে, কথাটা তো হাসাই।
আরো আছে, তুই যে কোনো একজনক লাগ পায়া কইস, "ভাই কেরম আছিস, ভাবি কেরম আছে?" কয়া ভাগি যাবো। দেখিস ওই কেরম টেনশনত পড়ে।
হ্যাঁ? ভাই কেমন আছেন, ভাবি কেমন আছেন? দিহি আপনারা এই ট্রাই করবেন দিহি, আর আইহেরে আমার কমেন্টে কবাইন, রিয়াকশনটা কবাইনছেন কিরম হয়, এটা কবাইন। হ্যাঁ, আর বাহিরে মেলা সাউন্ড হইতেছে, যে কেউ খারাপ সারাপ পাই না জানি। এখন দেখুন পুরা ভিডিও বানা হারি না, এখন বাড়িতে মানু থাকি ইন্ডিয়া আমি, এখানে বাহিরের সাউন্ড হয়। তাহলে এক কাম করো, দিহি অল্প ভিডিও আছে, একটু দেখো 1 মিনিটের মতন, এনে স্টপ করে ফেলতাম, আর বানাবো না। দিহি কি কয়, বাইতে মানে সাউন্ড হইতেছে, ইষ্টি আইছে বহুত, দিহি কি কয়। আমি আবার বাহিরে রুমে আইছি পুরা, আমার রুমে তো ভিডিও করে বানাই, দিহি তারপরে কি হয়।
হয়তো ও তো ভাববো, ও আমার বইরে কিবা কইরা চিনলো।
হ্যাঁ?
এইটা তো টেনশনের কথা। এ, হেনে থাইকা, তোর বাইতে কি হইছে ওইটা কছে।
বাড়িত আর কি হইছে রে ভাই, বাপ মার খালি ঝগড়া। তুই তো জানিস মোর মাওটা অল্প মোটা।
হ্যাঁ, ওইটা তো জানি।
তা আব্বা পাছাড়িতে মাক ডাহে কয়, "এ চ অল্প মর্নিং ওয়াক করি আসি।"
হ্যাঁ, ওইটা তো ভালো কথা।
আম্মা ফির কি কয়?
কি এর মর্নিং ওয়াক মানে এটা আবার কি? দেখি কি কয়।
জানিস?
কি কয়?
মুই কি মোটা নাকি? মক সকালে সকালে হাঁটপের যাওয়া লাগে। আব্বা ফির কইল, "এ সকালে হাঁটা শরীরের জন্য ভাল রে।" আম্মা ফির কয়, "মোর শরীর কি খারাপ নাকি?" আব্বা ফির কয়, "তুই না উঠিস নাই, মুইয়ে যাং।"
বাহ।
আম্মা ফির কয়, "মুই কি কুড়িয়ে নাকি?"
কুড়িয়ে নাকি? তার মানে এনো উল্টা পাল্টা লাগাই দিছে। দেখি তার মধ্যে কি কয় আরো।
আব্বা ফির কয়, "কথাটা বুঝিস না কে?"
হ্যাঁ।
আম্মা ফির কয়, "মুই কি অবুঝ নাকি? মুই মূর্খ?" আব্বা ফির কয়, "না রে, মুই ওটে কং নাই রে।" আম্মা ফির কয়, "তাইলে কি মুই মিথ্যাবাদী নাকি?"
মিথ্যাবাদী নি।
কোয়ান লাগবো না, আমি বুঝছি। তোর বাপে যে তোর মার হাতে পায় না, ওইটা আমি জানি।
জানি।
হয়।
ঠিক আছে, আপনারা সবাই এখানে ভিডিওটা স্টপ করলাম, আর বাইরে ব্যাকগ্রাউন্ড সাউন্ড হইতেছে, বাইতে মেশিন চালাইতেছে, আর এনে আমি ভিডিও স্টপ করলাম। ঠিক আছে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে, টাটা, বাই বাই।